আমার পাঁচ বছর গত হয়েছে, ছয় বছর যেন আমার দয়ার নবী মায়ার নবী নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়সখান আরম্ভ হয়েছে। নবী জাহান আমার মক্কা নগরে, এ বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, রাসূলুল্লাহকে পেয়ে মক্কা নগরের লোকেরা বড় আনন্দিত। নবী জাহানকে পেয়ে মক্কা নগরের লোকেরা বড় বেরাদার মুসলমান খুশি। আমার নবী জাহানকে নিয়ে কখনো যুবক গণেরা বাবা, কখনো বয়স্ক গণেরা, কখন ছেলে গণেরা নবীকে আমার নিয়ে সময় কানা কাটাতে চাই, রাসূলুল্লাহর সঙ্গে কথাবার্তা বলে সময় কানা কাটাতে চাই, রাসূলুল্লাহকে মোহাব্বত প্রেম ভালোবাসা দিয়ে তারা যেন সময় কানা কাটাতে চাই। নবী আমার একদিন মক্কা নগরে কাবা ঘরের সামনে যেন দাঁড়িয়ে রয়েছে। মক্কা নগরে কিছু দুষ্ট ছেলে গণেরা, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ময়দানে খেলাধুলা করতে যাবে গো, ময়দানে খেলাধুলা করতে যাবে। আমার রাসূলুল্লাহকে দেখেন কাবা ঘরের সামনে নবী আমার দাঁড়িয়ে। ওই ছেলে গণেরা বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ গো, তোমার কথাটা শুনতে বড় মিষ্টি, তোমার চেহারাটা দেখতে বড়ই সুন্দর, তোমার চরিত্র খানা নিরালা, তোমার চরিত্র খানা ব্যবহার খানা যেন আনোখা। ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চলো চলো গো, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চলো, ওই আমাদের সঙ্গে খেলাধুলার ময়দানের দিকে যেন চলো। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, দুই বছরে রাসূলুল্লাহর সিনা চাক করে বেরাদার মুসলমান বাচ্চাদের মধ্যে যে খেলাধুলার আগ্রহ খানা তাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর অন্তর থেকে বের করে দিয়েছিলেন। তাই বলে আমার নবী মুস্তাফাকে বেরাদার খেলাধুলার সঙ্গে কোনো আগ্রহ মহব্বত ভালোবাসা ছিল না। নবী আমার খেলাধুলা পছন্দ করতেন না। নবী আমার বলেছিলেন, ও মক্কাবাসীর লোকেরা, ও মক্কাবাসীর ছেলে গণেরা শোনো গো, নানা আমি খেলাধুলা পছন্দ করি না ভাই, তোমরা যেন ময়দানে যাও খেলাধুলা করো গা, আমি খেলাধুলা পছন্দ করি না, আমি ওই খেলাধুলার দিকে যেতে পারি নাই। তারা যেন জিদ করতে লাগলো, বারে বারে আমার নবী মুস্তাফাকে যেন বলতে লাগলো। নবী আমার বলেন, ও ভাই বোনেরা, তোমরা আগে বাড়ো, পরে ক্ষণে চিন্তা ভাবনা করে দেখি, মন যদি চাই তাহলে আমি আগে যাব।
ছেলে বোনেরা ময়দানের দিকে গেল। রাসূলুল্লাহ জীবনে কখনো খেলাধুলা নিজেকে পছন্দ করতেন না, খেলাধুলার নিকট পর্যন্ত নবী আমার যেতেন না।
বেরাদারান ইসলাম মুসলমান, তেষট্টি বৎসরের জীবন আমার রাসূলুল্লাহর কেটেছে। আমার আল্লাহ যেই কাজে আদেশ দিয়েছেন নবী আমার সারা জীবনে সেটাই কাজ করেছেন। আল্লাহর আদেশের এক কদম আমার নবী মুস্তাফা জীবনে কখনো চলেন নাই।
বন্ধু আমার বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার বিরাদার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা নবী তো জাহানি আমার বিরাদার মুসলমান কাবা ঘর থেকে একটু কোনো আগে বাড়বেন, কেউ যেন শব্দ দেনেওয়ালা শব্দ দিয়েছিল এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদ আল্লাহ তোমারে খেলাধুলা করার জন্য ওগো মোহাম্মদ তোমারে আল্লাহ রাব্বুল আলামিন জগতে পাঠাই নাই। নবী আমার ফিরে দেখেন, চতুর্দিকে রাসূলুল্লাহ আমার ঘুরে দেখেন, শব্দ দেনেওয়ালা কাউকে যেন দেখতে পাওয়া গেল না। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, রাসূলুল্লাহ কাউকে যেন দেখতে পেলেন না, নবী আমার আগে যেন বাড়লেন না, সেখান থেকে ফিরে গেলেন। বেরাদার সন্ধ্যা বেলাতেই ওই ছেলে গোনেরা ময়দান থেকে যখন ফিরে এসেছে, রাসূলুল্লাহ আমার জানো বেরাদার কাবা ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে। ওই দুষ্ট ছেলে গণেরা আমার নবীকে না চিনতে পেরে, আমার মুস্তাফাকে না চিনতে পেরে, রাসূলুল্লাহর সামনে বুঝতে পেরে ওই দুষ্ট ছেলে গণেরা যেন বলেছিল, ওই মুহাম্মদ তোমার কথা কারা সুন্দর, মোহাম্মদ তোমার কথা কারা সুন্দর, তোমার চেহারা কানা দেখতে সুন্দর। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি নিজের অহংকারে হয়তো আমাদের সঙ্গে যাও নাই। ও শুনে নাও, শুনে নাও গো, মক্কা নগরে যদিও তুমি দেখতে সুন্দর, তোমার কথাবার্তা কানা সুন্দর, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কান খুলে শুনে নাও, শুনে নাও, আমাদের বাবা রয়েছে, তুমি বাবা হারায় এতিম রয়েছো।
সুবহানাল্লাহ।
দয়ার নবী মায়ের নবী মুস্তাফাকে জীবনে প্রথমবার বাবা হারায় এতিম মক্কা নগরে কানের শব্দ কানায় এসেছে। মক্কা নগরের ছেলে গোনেরা নবীকে আমার ইয়তিম বলেছে। বেরাদার নবী মুস্তাফা আমার, এই বন্ধু আমার বড় দুঃখিত, রাসূলুল্লাহর অন্তর কানা ফেটে গেল। আল্লাহ রাব্বে কায়নাত, আজকে যদি বাবা আমার জগতে থাকতো আল্লাহ, যেই মক্কাবাসীর লোকেরা আমারে পেয়ে এই রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগারি আলম মক্কাবাসীর লোকেরা আমারে পেয়ে এত খুশি, ওই মক্কাবাসীর ছেলেগণেরা আমার এতিম বলেছে আল্লাহ। আজকে যদি বাবা থাকতো আমার এতিম বলে তারা যেন ডাকতো না, তারা যেন এই মুহূর্তে আমার এতিম কানা বলতে পারতো না। রাসূলুল্লাহর অন্তর কানা ফেটে গেছে, চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে নবী আমার কান্না করতে করতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে হাজির হয়েছে। মা আমেনা রাসূলুল্লাহর দুই চোখে জল দেখে বাবা নবী তো জাহানকে বুকে জড়িয়ে ধরে বলে, বেটা মুহাম্মদ, কলেজার টুকরা শোনাই আমার, বলো বলো কেন তোমার দুই চোখে জল, কেন তোমার দুই চোখে পানি? বেটাই আমার তোমার কে কাদায় আছে একটু বলো বেটা, কে তোমারে আঘাত দিয়েছে শোনাই আমার একটু বলো। বলে মা, আমার কথা শোনার পূর্বে আম্মা জননী আমার এক কানা প্রশ্ন উত্তর কানা দাও মা। বলে বেটা বলো বলো কি এমন কথা তুমি আমার জিজ্ঞাসা করবে বেটা বলো। বলে মা গো, এই মক্কা নগরে দেখি মা সকাল বেলাতে প্রতিটা বাড়ি থেকে ছেলেদের বাবা গনেরা কাজ করার জন্য বাইরে বাজারে যায়, সন্ধ্যা বেলাতে তারা যেন ফিরে আসে মা। ছেলে গনেরা মা জননী তারা যেন ছেলেদেরকে নিজের বুকে জড়িয়ে ধরে নিজের কোলে নাই। মা গো, আমার আব্বা আমাকে বেটা বলে জীবনে একটি বার কোলে তুলে কি নিবে না মা? মা, সকল ছেলেদের বাবা গুনেরা তাদেরকে কোলে তুলে নাই বা। আমার আব্বা কোথায় গিয়েছে মা? আব্বাই আবার আব্দুল্লাহ কখন ফিরে আসবে মা? বেটা বলে একবার আমাকে কোলে তুলে নেবে না মা? মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বেরাদার মুসলমান অন্তরখানা ফেটে গেছে। আল্লাহ, আজকে যদি আমার স্বামী আব্দুল্লাহ দুনিয়ায় বেঁচে থাকতে বেটা এমনটা প্রশ্ন আমার নিকটে রাখতেন না। বন্ধু আমার বেরাদার ইসলাম মুআসসাস সামনে কেরা এই বাবা জীবন ভাইরা আমার বেরাদার, একদিকে আমার রাসূলুল্লাহর চোখে জল, অপরদিকে মা আমিনার চোখে জল। বন্ধু আমার বেরাদার মুসলমান, ভিজা চোখে nurul আইন কাদরী আব্বাজি সেই নবী মুস্তাফার বাল্য জীবনের চোখের জলের ওয়াস্তা দিয়ে একটু কোনো দোয়া করব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলো না।
সুবহানাল্লাহ।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মাতা কান্দিবে, পিতা কান্দিবে, কান্দিবে ভাই পাশে এসে কাঁদিবে কত আত্মীয় স্বজন। মাতা কান্দিবে, পিতা কান্দিবে, কান্দিবে ভাই পাশে এসে কাঁদিবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে মমিনে মমিনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মা।